দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জ, যেই ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোড দিয়ে নিমতলার কাছে আমরা এর আগে দেখিয়েছিলাম বি চৌধুরী রোড, দেখতে পাচ্ছিলেন south model, new model Dhaka town, এখানে একটা সাইনবোর্ড আছে। এই বি চৌধুরী রোড দিয়ে সামনে এগোলেই, বি চৌধুরী রোড দিয়ে সামনে এগোলেই কিছুটা আগানোর পরে এরকম একটা সুন্দর বাড়ি আছে, প্রায় 30 শতাংশ এই বাড়িটি আমরা যেখানে দেখতে পাচ্ছেন এই যে একটা পুকুর সহ, চাইলে এখানে একটা আপনি খামার করতে পারবেন। এটার পাশে একটি খামার আছে, হাঁসের খামার। জমিটি সম্পূর্ণ সজ্জিত গাছপালা দিয়ে, আম গাছ, বিভিন্ন ধরনের প্রচুর আম হয়েছে, এখন বর্তমানে আম আছে। তখন ভিডিওটা যখন আমাদের করা হয়েছিল তখন আমের বোল ছিল, এখন বর্তমানে প্রচুর ধরনের আম। ভিডিওটা আমার কাছে অনেক আগেই এসেছে, তো পাবলিশ করতে দেরি হলো। দর্শক, খুবই সুন্দর একটি কলা গাছ, আম গাছ, লেবু গাছ, আরো বিভিন্ন ধরনের গাছ দিয়ে সজ্জিত বি চৌধুরী রোডের সাথেই পড়েছে। 30 শতাংশ জমি, আপনি চাইলে খামার করতে পারবেন। বি চৌধুরী যে রোডটা আছে, এই রোড থেকে একটা ক্ষেত পরে আর কি, এই রোড থেকে একটা ক্ষেত পরে রাস্তা নিয়ে কথাবার্তা চলতেছে। এমনি হালট আছে সরকারি যে হাতাইল, এই হাতাইল দিয়ে জমির যে হাতাইল আছে সেই হাতাইল দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। অসম্ভব সুন্দর, মাত্র 2,70,000 টাকা শতাংশ। যারা নিতে চান তারা সরাসরি আসবেন এবং সরজমিনে কথা বলবেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। সুন্দর একটি জমি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।